হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। জলপাইয়ের সিজন চলে এসেছে। এই বছর প্রথম জলপাইয়ের আচার দিচ্ছি। জলপাইয়ের মিষ্টি আচারের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমত জলপাইয়ের আচার তৈরি করার জন্য চুলাতে প্যান বসিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছি। গরম সরিষার তেলে এখন দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম আর কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। আজকের এই জলপাইয়ের আচারটা আমি রসুন দিয়ে তৈরি করছি, খুবই ভালো হয়েছে। যেহেতু এটা সরিষার তেল, রসুনগুলো দেওয়ার পরপর খুব ফেনা ফেনা একটা চলে এসেছে। এটা সরিষার তেলের একটা বৈশিষ্ট্য। কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম আর খুব ভালো করে কেটে ধুয়ে দিয়ে দিলাম আর কি জলপাইগুলো। জলপাইগুলো দেওয়ার পর আমি কিছুটা সময় একটু ভেজে নেব। এরই মাঝখানে আমি দিয়ে দেব একটু লবণ আর হলুদের গুঁড়া সামান্য দিব, আর মরিচের গুঁড়াও একেবারে সামান্য দিব। যেহেতু চাট মশলার মধ্যে মরিচের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, সেই জন্য মরিচের পরিমাণটা একেবারেই কম করে আমি দিচ্ছি। হলুদ মরিচ লবণ দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিচ্ছি জলপাইগুলোর সাথে। খুব সুন্দরভাবে কিছুটা সময় ভেজে নেব। জলপাইয়ের এই মিষ্টি আচারটা যদি খাবার টেবিলে রাখা যায় তাহলে খাবারের রুচিটা বরাবরের মতনই একটু বেড়ে যায়। জলপাইয়ের আচার দিয়ে খাবার খেতে, ভাত খেতে বা মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুড়, পরিমাণ মতো একটু গুড় দিয়ে দিলাম। এটাতে যেহেতু মিষ্টি আচার তৈরি করব তাহলে একটু গুড়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিনি দিয়েও করা যায়, আমার কাছে মনে হয় গুড়ের আচারটাই বেস্ট হয় এবং কালারটা খুব সুন্দর আসে। তো গুড়টা দেওয়ার পর আবারও কিছুক্ষণ রান্না করে নেব। দেওয়ার পর জলটা ছেড়ে দেবে জলপাই এবং গুড়ের যে জলটা রয়েছে এটা পরিমাণে একটু বেশি হয়ে যাবে। এটা বেশ কিছুক্ষণ রান্না করার পর এই গুড়ের যে মিষ্টি ভাবটা রয়েছে সেটা জলপাইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে এবং জলপাইটাকে খেতে খুবই সুস্বাদু করে তুলবে। এই যে দেখুন কতটা জল হয়েছে। তো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমরা চাট মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি চাট মশলাটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণের মতো একটু রান্না করে নেব। জলপাইয়ের আচার তৈরি করতে মিনিমাম এখানে 30 থেকে 35 মিনিট সময় লেগেছে। যেহেতু এটার জলের পরিমাণটা একটু বেড়েছে, এটা শুকিয়েছে, সব কিছু মিলিয়ে এই যে খুব সুন্দর শেষ পর্যায়ে জুসি জুসি একটা ভাব চলে এসেছে এবং জিভে জল আসার মতো একটি জলপাইয়ের আচার তৈরি হয়ে গেছে। এমন একটি জলপাইয়ের আচারের বয়ম সবসময় খাবার আইটেমে খাবার টেবিলে থাকলে খুবই ভালো হয়। আমাদের আজকের এই জলপাইয়ের আচারটা, জলপাইয়ের মিষ্টি আচারটা তৈরি হয়ে গেছে। আমি একটা টিফিন বক্সে রেখে তারপর ডাইনিং টেবিলে রেখে দেবো এবং এটা রেগুলার খাওয়ার জন্য একটা মজাদার একটি মিষ্টি জলপাইয়ের আচার হয়ে গেল, যেটা কিনা প্রতিদিনের খাবার আইটেমটাকে, প্রতিদিন খাবারটাকে খুবই রুচি সম্পন্ন করে তুলবে আর আচার দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি জলপাইয়ের মিষ্টি আচারের ভিডিওটির সাথে থাকার জন্য। এই বছর প্রথম জলপাইয়ের আচার আপনাদের সাথে আমি শেয়ার করেছি, জলপাইয়ের মিষ্টি আচারটা, তাও আবার রসুন দিয়ে। জলপাইয়ের আচারের আরও প্রকার রয়েছে, সেটা অবশ্যই আমি পর্যায়ক্রমে দেখাবো। আজকের মতো এখানেই রাখছি, পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো পরিবেশ নিয়ে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।